নবী বললেন, দাজ্জাল কখন আসবে? পৃথিবীতে দুটো জিনিস যখন ঘটবে। প্রথম নম্বর, আরো অনেক কারণ। প্রথম নম্বর কি? পৃথিবীতে যখন দাজ্জালের আলোচনা বন্ধ হয়ে যাবে, তখন দাজ্জাল আসবে। বলুন তো, এত তো জলসা হয়, দাজ্জালের আলোচনা হয়? কথা বলছে না তো? তাহলে দাজ্জাল আসার নমুনা এসে গেছে। আর একটা কথা, নবী বললেন, যখন দুনিয়ায় ভিখারি বেড়ে যাবে, ভিখারি, আমাদের অভাব নেই, কিন্তু তারপরও ভিক্ষা চাওয়ার হাত পাতা অভ্যেস আছে না নাই? বলবেন তো? এইটা তৈরি করা হচ্ছে আমাদেরকে ভিখারি। কেন? দাজ্জাল এসে সোনা দেবে, হিরে দেবে, দামি দামি সম্পদ দেবে, সমস্ত ধন ভান্ডার আল্লাহ তার হাতে দিয়ে দেবে। কেন দেবে? তোমার আমার ইমানের পরীক্ষা নেবার জন্য।